সালামু আলাইকুম। অনেকদিন পরে আমি আর লিমন হাঁটতে বেরোইছি। পুরা শুনশান এলাকা। বাড়ির দিকে চলে যাচ্ছি আমরা। রাত ভয়ঙ্কর সুন্দর। Metro market, metro station, এই যে মেট্রো মার্কেট, এই যে ওয়াটার পার্ক। আর সামনে আমি আর লিমন আমরা বাড়ি ঘরের দিকে যাইতেছি। রাতের 1:30 বাজে। এমনি সৌদি আরবের অবস্থা ভালো না। সালামু আলাইকুম, টাটা।